অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা খেতে কার না ভালো লাগে? অনুষ্ঠান বাড়ির দই কাতলা খেতে যতটা ভালো লাগে আমরা কিন্তু চেষ্টা করলেও সেটা বাড়িতে বানিয়ে উঠতে পারি না। আজকে এই রেসিপিটা ফলো করলে আপনারা অনুষ্ঠান বাড়ির মতন বাড়িতেই দই কাতলা বানিয়ে খুব সহজেই পরিবেশন করতে পারেন সকলকে এবং নিজেও অনুষ্ঠান বাড়ির স্বাদের দই কাতলার স্বাদ উপভোগ করতে পারেন। দই কাতলা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। মাছটাকে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে যে কোনো সাইজের মাছ আপনারা নিতে পারেন। এরকমভাবে এক পিস এক পিস করে আমি সর্ষের তেলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা পেস্ট তৈরি করে নেব। দু চামচ দই এবং কয়েকটা কাজু বাদামের একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলো সব একটা একটা করে তুলে নেব সাবধানে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা গোটা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। আবারও সব নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। খুব ভালো করে এখানে কিন্তু পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনটাকে কষিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দইয়ের পেস্টটা। পেস্টটা দিয়েও এখানে আবারও দু মিনিটের জন্য খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে কিন্তু আমার কষানোটা অনেকটা পরিমাণে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে মিক্সি ধোয়া জল। জলটা কিন্তু আমি অল্প অল্প করে মেশাবো, খুব বেশি একবারে মেশাবো না। এখানে অল্প একটু জল ঢেলে দিচ্ছি প্রথমে, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আবারও একটু যতটা পরিমাণে আমি গ্রেভি রাখবো আমি ততটা পরিমাণে জল দিয়ে সম্পূর্ণ মশলাটাকে মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। এবার সম্পূর্ণ মশলাটাকে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দেব ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা হাতে এখানে আমি পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। আসছি পাঁচ মিনিট বাদে। দেখুন পাঁচ মিনিট বাদে গ্রেভিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি দিচ্ছি ওপর থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং কুচনো ধনে পাতা। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। অনুষ্ঠান বাড়ির স্বাদে দই কাতলা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরকমভাবেই বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে আপনারা কিন্তু নিজের হাতে তৈরি করে দই কাতলাগুলোকে রান্না করতে পারেন এরকমভাবে। খেতে যতটা দুর্দান্ত, বানাতেও কিন্তু খুব সহজ, মাত্র পনেরো মিনিট সময় লাগবে। পনেরো মিনিটেই আপনারা এরকম দারুণ স্বাদের দই কাতলা বানিয়ে পরিবেশন করতে পারেন আপনার বাড়ির লোকদের অথবা গেস্টদের। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।